গোপাল মাঠের দুর্গাপুজো দেখতে চান আপনারা? হ্যাঁ, গোপাল মাঠ চলে এসেছি আমরা। আর এবছর কি মণ্ডপ হয়েছে, কেমন হয়েছে আপনারা দেখতে চান? দারুণভাবে সাজিয়েছে কিন্তু। রাস্তার লাইট দেখুন কত দূর অব্দি দুর্দান্ত লাইট দিয়ে সাজিয়েছে। যারা যেখান থেকে দেখছেন তাড়াতাড়ি জয়েন করুন। প্রত্যেক বছর গোপাল মাঠের ঠাকুর দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসে না, আপনারা আমার মনে হয় যারা জয়েন করবেন আজকে তার মধ্যে বেশিরভাগ দর্শকই আসেন। আর যারা জানেন না তাদেরকে আমি লোকেশনটা দেখিয়েই দিচ্ছি। যারা দূর থেকে, অনেক দূর থেকে দেখছেন তাদেরকে লাইটিংগুলো দেখুন কি চমকাচ্ছে, কি সুন্দর লাগছে। গোপাল মাঠের যে রাস্তাটা সত্যি অসাধারণভাবে সেজে উঠেছে। দুর্গাপুজোর সময় প্রত্যেক বছর এই দৃশ্য দেখা যায়, তবে এই বছর কিন্তু আরও সুন্দর লাগছে। চলুন সঙ্গে থাকুন যারা যেখান থেকে দেখছেন। আর আমরা এই যে দেখতেই পাচ্ছেন, এই যে জিটি রোড, জিটি রোডের সামনেই গোপালমাঠ হাই স্কুলের মাঠেই হয় পুজোটা প্রত্যেক বছর। আর দূর দূরান্ত থেকে আসেন বলে প্রচুর ভিড় হয়, মেলাও বসে যায়। তো আজকে মণ্ডপের প্রস্তুতি বা মণ্ডপটা কতটা হয়েছে, কীরকম দেখতে লাগছে এবং তার সাথে সাথে ঠাকুর এসেছে কিনা, মেলা বসেছে কিনা সবই জানাবো। যারা যেখান থেকে দেখছেন তাড়াতাড়ি শেয়ার করবেন কিন্তু জয়েন করেই। আর পেজটাকে যারা যারা এখনো ফলো করেননি অবশ্যই ফলো করে দেবেন, কারণ অনেক অনেক ঠাকুর দেখাবো আমরা এই চ্যানেল থেকে। আর তাহলে পরিবারটা আমাদের অনেক বড় হয়ে যাবে, যারা ফলো করবেন মানে করেননি করে দেবেন কিন্তু, ঠিক আছে? চলুন দেখাতে থাকি। দুর্গাপূজার অনেক শুভেচ্ছা সবাইকে, শারদ শুভেচ্ছা, বড়দের প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা, বন্ধুদের অনেক ভালোবাসা, সঙ্গে থাকুন। আচ্ছা, এই যে জিটি রোডের রাস্তা একদিকে চলে যাচ্ছে Durgapur এর দিকে আর বাঁ দিকে চলে যাচ্ছে Asansol এর দিকে, ঠিক আছে? তো আপনারা এখানে প্রত্যেক বছর জিটি রোডের পাশে যেহেতু ঠাকুরটা হয়, দূর দূরান্ত থেকে আসতে পারেন। আর আজকেও কিন্তু মণ্ডপটা যা দেখার জন্য অনেকেই অনেক দূর থেকে এসে গেছেন। আর আমরা আজকে একদম মণ্ডপের সামনে চলে এসেছি এবং আপনাদেরকে মণ্ডপটা দেখাবো সামনে থেকে গিয়ে, কে দেখি কতটা কাজ এগিয়েছে। চলুন সামনে যাই। এই যে গোপালমাঠ হাই স্কুল, গোপালমাঠ হাই স্কুলের মাঠ, আমরা একদম ঢুকে যাচ্ছি। এই স্কুলে কারা কারা পড়তে বা পড়ো তারা কিন্তু কমেন্টস করবে, ঠিক আছে? জানাবে কোথা থেকে তোমরা দেখছো। আচ্ছা, এই যে মণ্ডপটা দেখো, দেখুন আপনারা, বিশাল করেছে। আর এই বছরের থিমটা কি হয়েছে জানেন? চলুন আমি আপনাদেরকে দেখাবো এবং কাজও দেখাবো, থিমটাও অবশ্যই জানাবো। অসাধারণ, অসাধারণ লাগছে, দূর থেকেই এত সুন্দর লাগছে। তাড়াতাড়ি সবাই জয়েন করুন। আর কারা কারা কমেন্টস করছে দেখে নিই একটু, তারপরে আমরা একদম সামনে আরও যাবো এবং আপনাদেরকে আরও ডিটেলসে দেখাবো। আর এখানকার যে থিমটা সেটা হচ্ছে মুম্বাইয়ের গ্লোবাল বিপাসনা প্যাগোডা। হ্যাঁ, গ্লোবাল বিপাসনা প্যাগোডা, তার সেই মণ্ডপের মানে সেই আদলে আর কি মণ্ডপটা হচ্ছে। থিম বুঝে গেছেন। এবারে আমরা একটু সামনে গিয়ে দেখাবো, আর আপনারা net থেকে দেখে নেবেন।
Good evening, Bengal dot com.
Good evening. হ্যাঁ, Bengal dot com.
আমি দেখি লাইভে আপনার।
Thank you, thank you.
ঠিক আছে।
তো আমরা একদম মণ্ডপের সামনে যখন চলে এসেছি আপনাদেরকে ঠাকুর দেখাবো পুরো মণ্ডপটা সামনে গিয়ে। আর আপনারা নেটটা ওপেন করে গুগলে সার্চ করে দেখে নিন যে একই রকম হয়েছে কিনা। চলুন সামনে দেখাই। নেটে আপনারা গুগলে সার্চ করুন গ্লোবাল বিপাসনা প্যাগোডা, দেখুন একদম ওরকমই লাগছে কিন্তু, অনেকটা ওরকম লাগছে ওপরটা, তো আপনারা বুঝতেই পারবেন। আর সামনের মণ্ডপের যে কাজটা, কি সুন্দর কালার, যদি এখনও না লাইট সেইভাবে দেয়নি জানেন তো, লাইট এখনও অনেক দেবে। দেখি পরপর জয়েন করছেন যারা একটু কমেন্টস করবেন, আমি আপনাদের কমেন্টসগুলো পড়ি।
ও হো, আজকে কিন্তু মণ্ডপ দেখার জন্য, ঠাকুর দেখার জন্য অনেকেই চলে এসেছেন। এই দাদা আপনারাও কমেন্টস করছেন। উজ্জ্বল কর্মকার বলছেন গুড ইভিনিং দাদা, গুড ইভিনিং, আমি Durgapur থেকে দেখছি দাদা, বলছেন কৌশিকী ভট্টাচার্য, thank you. আমি বোলপুর শান্তিনিকেতন থেকে দেখছি বলছেন পিন্টু দা, পিন্টু বিশ্বাস, অসংখ্য ধন্যবাদ। এই দেখুন কি অসাধারণ, কি অসাধারণ মণ্ডপ, সত্যি দুর্দান্ত করেছে কিন্তু। সবাই তাড়াতাড়ি কমেন্টস করতে থাকুন, কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। গ্লোবাল বিপাসনা প্যাগোডা কেমন করেছে, কেমন করেছে একদম সেই আদলেই কিন্তু মণ্ডপ হয়েছে Durgapur এর গোপাল মাঠে। আমরা কিছুক্ষণ আগে ছিলাম Raniganj এ, Raniganj এর পরপর দুটো মণ্ডপে আমরা দেখিয়েছি, আপনারা সেই মণ্ডপে যানও তো সেই মণ্ডপগুলো কেমন হয়েছে সেটা দেখে নেবেন যদি না দেখে থাকেন। আর তার আগে Durgapur এর ঠাকুর তো দেখছেনই, আজকে আরও থাকবে Durgapur এর অনেক মণ্ডপ, সেগুলো থেকে আমরা লাইভে আসবো। কিন্তু তার আগে মুম্বাইয়ের বিপাসনা প্যাগোডা আপনারা দেখে নিন কি সুন্দর লাগছে, গ্লোবাল বিপাসনা প্যাগোডা। এই দেখুন, আরে বাবা, ওপরে চূড়াটাতে চরম হয়েছে, অসাধারণ হয়েছে। আমি মুম্বাই থেকে বলছেন সোনা রাউত, আচ্ছা thank you. আর আপনারা বাকিরা কোথা থেকে সবাই জয়েন করেছেন? কি দেখ কি সুন্দর কাজ না মণ্ডপটার, অসাধারণ কাজ। লাইটিংটা এখনও কমপ্লিট হয়নি, লাইটিংয়ের কাজ, মণ্ডপের কাজ কিছুটা এখনও বাকি আছে দেখতে পাচ্ছি আমরা, মানে সম্পূর্ণরূপে কমপ্লিট হয়নি, কিন্তু তার আগে আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। মেলা তো বসে প্রত্যেক বছর এই মাঠে, এই মাঠে মেলা এবছরও বসছে, তবে এখনও পর্যন্ত সব মেলার টেন্টগুলো বা দোকানগুলো এখনও বসেনি। আর ওদিকে নাগরদোল্লা এসে গেছে, আসছে। আর আমরা এরপরে অন্যান্য মণ্ডপগুলো যাবো, সেগুলো কমপ্লিট হয়ে গেছে, সেগুলো দেখাবো, যেখানে ঠাকুর দেখানোর সব দেখাবো। আর আজকে আপনাদেরকে এইটা দেখিয়ে দিই গোপাল মাঠের এটা, এবং আপনারা সবাই শেয়ার করে দিন আর একটু কমেন্টস করতে থাকুন। পরে যারা জয়েন করলেন আপনাদের কমেন্টসগুলো আসছে না, না দেখতে, আচ্ছা এবারে এসেছে। সোনা রাউত কমেন্টস করেছেন, সুমিত্রা কর্মকার কমেন্টস করেছেন, হাই কেমন আছো ভাই, আমি Durgapur থেকে দেখছি, thank you, ভালো আছি। হাই আনন্দ রয় কমেন্টস করছেন, আচ্ছা জয় শ্রী রাম রনি কমেন্টস করছেন, thank you thank you. Kamal Majhi comments করছেন হিরাপুর থেকে। সবাই একটু শেয়ার করে দেবেন যারা যেখান থেকে দেখছেন। আচ্ছা মণ্ডপটা দেখুন, মণ্ডপটা দেখুন। এবারে আমি সামনে যাব, ভেতরে কীরকম সাজিয়েছে, ভেতরে ইন্টেরিয়ার কতটা কি কমপ্লিট হয়েছে সেগুলো সবই আপনারা দেখতে পাবেন। লাইটের এখনো আবার বলছি কাজ অনেক বাকি। বিল্টু রয়, আমি বাঁকুড়া থেকে দাদা। আচ্ছা বাঁকুড়া থেকে নিশ্চয়ই আসো তোমরা। আমার মনে হয় বাঁকুড়া মানে Raniganj, Asansol, Durgapur, সবাই মানে বিভিন্ন জায়গা থেকে দূর দূরান্ত থেকে গোপাল মাঠের এই ঠাকুর দেখতে আসেন। এই দেখুন এটা হচ্ছে এন্ট্রি, সিঁড়িগুলো এখনও ইনকমপ্লিট, এগুলো কমপ্লিট হয়ে যাবে হয়তো আর একদিনের মধ্যেই। এই দেখুন এগুলো সব কমপ্লিট হয়ে যাবে। এই এটা হচ্ছে এন্ট্রি। আচ্ছা ভেতরটা যাই, ভেতরটা যাই কেমন সাজিয়েছে। এই দেখুন ভেতরে সামনে এসেই যে ঝাড়বাতি, এই ভিউটা আপনারা পাবেন। পরপর অনেক অনেক ঝাড়বাতি দিয়ে সাজানো হয়েছে। এই জায়গাটা কিন্তু খুব সুন্দর, এখানে এসে অনেকে সেলফি টেলফি তোলে। এই জায়গাটা প্রত্যেক বছর এখানে একটু ফাঁকা থাকে এবং এখানে অনেকেই দাঁড়িয়ে সেলফি তোলার জায়গা পায়, উঠে বেশ ভালো লাগে। আর এই বছর দেখতে পাচ্ছি সেরকম একটা ভালো, মানে সেরকম একটা দারুণ একটা পরিবেশ আছে, দুর্দান্ত লাগছে এখানটা। তো যাই হোক, এখানে মোটামুটি এখনও কমপ্লিট হয়নি, কমপ্লিট হয়ে যাক তারপর আপনাদেরকে দেখাবো।
ওহো, একদম ব্যালকনি ব্যালকনি ভিউ না এখান থেকে, কি সুন্দর লাগছে। দেখি পরে যারা জয়েন করেছেন কে কে কমেন্টস করছেন, লাইভটাকে সবাই বলছি শেয়ার করবেন যাতে অনেক সংখ্যক মানুষ জয়েন করতে পারে আজকের লাইভটাই। গোপাল মাঠের দুর্গাপুজো দেখে নিন আপনারা আজকের লাইভেই। আমি গোপাল মাঠ থেকে দেখছি বলছেন মামুনি শান্তি কমেন্টস করছেন, thank you. আমি গোপাল মাঠে আছি, বিজয় দাস, thank you. আর মণ্ডপেও কারা এসেছেন তারাও জানাবেন। দাদা রহ কি রহড়াবনি, আচ্ছা রহড়াবনি থেকে বলে দেখছি, আমরা তো গেছিলাম এখানে ওখানে। আচ্ছা একদম thank you comments করার জন্য। কমেন্টস করছেন এটা লক্ষিন্দর ঘোষ, thank you, অনেক ভালোবাসা। ওখানকার মণ্ডপ আশা করছি আজকে পুরো কমপ্লিট হয়ে গেছে, দিনই দেখলাম আর একটুখানি ছিল বাকি। আর এবারে পুজো চলে এলো, সব মণ্ডপই আস্তে আস্তে সব কমপ্লিটের মুখে আর কি। তো তার মধ্যে যেগুলো যেটা দেখাতে পারছি আমরা দেখিয়ে দিচ্ছি। জামবাদ কলিয়ারি আসুন, রাহুল কুমার বলছেন, thank you বলার জন্য, চেষ্টা করছি। রাহুল কুমার কমেন্টস করছেন, দাদা একবার জামবাদ কলিয়ারি আসুন, দুবার লিখেছেন কমেন্টসে, thank you, অনেক ভালোবাসা তোমাদের সবাইকে। তোমরা দেখতে থাকো। আর যাদের যেখানে যেতে পারবো না, অনেক দূর দূরে তো সবসময় তো যাওয়া সম্ভব না, অনেক মণ্ডপ হচ্ছে, তারা একটু আমাদের হোয়াটসঅ্যাপে ফটো পাঠিয়ে দিও, আমরা সেগুলো পোস্ট করে দেবো। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেখো কভার পেজে আছে, nine one two six zero four double one zero five, যেটা কভার পেজে না, কভার ফটোতে, কভার ফটোতে নাম্বারটা আমরা দিয়ে রাখি। তো ওই নাম্বারে তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপ করে দিও তোমাদের কাছাকাছি মণ্ডপগুলো, তার ডিটেলসে ক্লাবের নাম, কততম বর্ষ এবং কী থিম হয়েছে সেগুলো জানিও। আমরা তাহলে সেটা পেজে পোস্ট করে দেবো, যাতে একদম বাংলার সব দর্শকরা দেখতে পান আমাদের বেঙ্গল ডট কমে যারা যুক্ত আছেন। আর আপনারা সবাই পেজটা ফলো করে দেবেন, এরকম অনেক ইনফরমেশন পেতে থাকবেন। আচ্ছা কাজটা তো দেখতে পাচ্ছেন, আরও একটু এগিয়ে যাই। বেশ বাইরেটা খুব সুন্দর লাগছে কিন্তু এই জায়গাটা। এবারে ঠাকুর দেখার পালা, কিন্তু ঠাকুর তো এখন নেই এখানে, তো আমি ভেতরটা আপনাদেরকে দেখাই যেখানটা ঠাকুর থাকবে ঠিক সেই জায়গাটা। কাজটা এখনো কিছুটা বাকি আছে, প্রায় শেষের মুখে আর কি কাজটা। দেখুন ওপরটা দেখুন, অসাধারণ সাজিয়েছে। যদিও এখন সম্পূর্ণভাবে লাইট দেওয়া হয়নি, তাতেও কিন্তু বেশ তাও অনেকটাই ভালো লাগছে। লাইট দিয়ে দিলে তার মানে অপরূপ লাগবে আর কি জায়গাটা। কি সুন্দরভাবে সাজানো ওপরটা, চারদিকটা, আর মা যেখানে থাকবেন সেখানটাও খুব সুন্দরভাবে সাজানো হচ্ছে। একদম শেষের মুখে কাজ। দেখি যারা কমেন্টস করছেন পরে, যারা জয়েন করেছেন, গোপাল মাঠের মণ্ডপের ভেতরে ঢুকে পড়েছি, দারুণ দেখতে পাচ্ছি তো। আচ্ছা দারুণ দেখতে পাচ্ছি তোমাকে দাদা, বিজয় দাস, অনেক ভালোবাসা। কোথায় আছো? সামনাসামনি। হ্যাঁ আচ্ছা, আয়ুষ গড়াই কমেন্টস করছেন, দাদা এটা কোথায়, এটা কোথায় বোধহয় তুমি লিখতে চাইছো? এটা হচ্ছে গোপাল মাঠ। গোপাল মাঠ তো সবাই জানো, এটা Durgapur এর খুব মানে Durgapur এর মধ্যেই পড়ে বলতে পারো, Durgapur এর কাছে অন্ডাল, Durgapur থেকে অন্ডাল, তার মাঝে গোপাল মাঠ আছে। হ্যাঁ মানে Durgapur থেকে Asansol যাওয়ার পথে হাই রোডের একদম পাশে গোপাল মাঠ। ওকে, হাই, আর গোপাল মাঠের হাই স্কুলের মাঠে এই পুজোটা প্রত্যেক বছর হয়। এখানটাই ঠাকুর থাকবে। একটু সামনে যাই, যেখানটায় ঠাকুর থাকবে একটু দেখিয়ে দিই। এখনো পর্যন্ত জায়গাটা ফাঁকা লাগছে, মা নেই, কিন্তু কালকে আশা করছি ঠাকুর চলে আসবে এবং আপনাদেরকে পরে এসে আবার দেখাবো, আমরা পরে এসে দেখাবো। সবাই জয়েন করছেন আস্তে আস্তে, এবং অনেক জায়গা থেকে গঙ্গাজল ঘাটি থেকেও কমেন্টস আসছে, মনোজ তন্তুবাই কমেন্টস করছেন, ছোটু রাউত কমেন্টস করছেন, হাই বলছেন। আর বাকিরা যারা জয়েন করছেন, বাইরের মণ্ডপটা আরও একবার দেখাবে দাদা, অপু ঝিঙ্কু কুণ্ডু, একদম বাইরেটা আমরা দেখাবো। দেখুন এখনও ঠাকুর আসেনি, কিন্তু অনেকেই ভেতরে আসছেন ঠাকুর মানে ভেতরে ভেতরের কাজটাও দেখার জন্য। হ্যাঁ, অনেকেই কিন্তু ঠাকুর দেখতে বেরিয়ে গেছেন আজকে বিভিন্ন জায়গা থেকে। হ্যাঁ, অনেক মণ্ডপ। কালকে তো মার্কনিতে সেই রাত্রি বারোটা মানে সাড়ে এগারোটার সময়ও আমরা ছিলাম, তখনও দেখলাম বেশ ভিড় রাত কালকে, কারণ অঙ্কিতা ভট্টাচার্য এসেছিল, কালকে উদ্বোধন হয়ে গেছে মার্কনিতে। আর আজকে গোপাল মাঠের এই জায়গাটা আমরা দেখছি, গোপাল মাঠটাও কমপ্লিটের মুখে, এটাও হয়ে যাবে। তো আপনারা আসুন, এখানে ঠাকুর দেখবেন, এবং আমরাও Bengal dot com থেকে লাইভগুলো করছি, বিভিন্ন জায়গা থেকে আমরা আসছি, আপনাদেরকে সব ঠাকুর মোটামুটি দেখানোর চেষ্টা করবো যতটা সম্ভব আমাদের পক্ষে আর কি। কি থিম আর কমেন্টস করছেন আয়ুষ গড়া, এটা হচ্ছে গ্লোবাল বিপাসনা প্যাগোডা, এটা মুম্বাইয়ের, এটা অ্যাকচুয়ালি মুম্বাইয়ের গ্লোবাল বিপাসনা প্যাগোডা, সেই আদলেই সেজে উঠেছে মণ্ডপটা। আপনাদেরকে বাইরে দেখালে, যারা পরে জয়েন করেছেন বাইরেটা দেখলে আবার বুঝতে পারবেন, আমি বাইরেটা দেখালেই বুঝতে পারবেন। তারপরে আপনারা নেটে সার্চ করবেন, দেখবেন একই রকম লাগছে অনেকটা। দারুণ দেখতে পাচ্ছি সিদুলি, আচ্ছা শ্রীরাং ওঝা, আচ্ছা কী থিম আমি বলে দিলাম। আচ্ছা চলুন আমি একটা চারিদিকটার কাজগুলো দেখাই। ওপরটা দেখুন শুধু, কি অসাধারণ লাগছে ওপরের কাজগুলো দেখুন, অনেক কিছু মেটেরিয়াল ইউজ করা হয়েছে, একদম থার্মোকল থেকে শুরু করে ফোম থেকে শুরু করে আরও অনেক কিছু, বিভিন্ন রকমের কাঠি দেখতে পাচ্ছি। ওগুলো কিসের ঠিক সরকাঠি হবে হয়তো, বিভিন্ন ধরনের কাঠি যেগুলোর মধ্যে রং করা হয়েছে, এবং চারিদিকে কাপ মানে ব্ল্যাকের ওপর, এখন তো ব্ল্যাকই লাগছে, এখনো পুরোপুরি আলো দেওয়া হয়নি, তারপরে কাজগুলো খুব ফুটেছে কিন্তু। ব্রাউন আছে, হ্যাঁ এখনো পর্যন্ত পুরোপুরি লাইট দেয়নি বলে বুঝতে পারা যাচ্ছে না, দিনের বেলা বোঝা যাবে। ব্রাউনও আছে এবং ব্ল্যাকও আছে মনে হচ্ছে একদম। আচ্ছা, যারা যেখান থেকে দেখছেন একটু কমেন্টস করুন। এবং এই দেখুন এখানটা কিন্তু ঠাকুর ঠাকুর থাকবে, ঠাকুর এখন এখানে নেই, তবে চলে আসবে। চলুন আমরা একটু বাইরের দিকে এবারে যাই আর দেখিয়ে দিই। সবাই ভেতরের কাজটা দেখে নিয়েছেন, বুঝতে পেরেছেন। ওপরে যেখানে নিশ্চয়ই প্রত্যেকটাতে ঝাড়বাতি থাকবে, বেশ সুন্দর সুন্দর ঝাড়বাতি দিলে জায়গাটা খুব ভালো লাগবে, নিশ্চয়ই থাকবে এগুলো, সেভাবেই সাজানো। ওপরটা খুব সুন্দর, মানে ইন্টেরিয়রটা অসাধারণ করেছে শিল্পীদের, দারুণ কাজ। আসুন একবার দেখতে যান আপনারা। শুনুন তারপরে বাইরে থেকে দেখাচ্ছি, দারুণ দেখ, অনেকেই বলছেন দারুণ, খুব ভালো হয়েছে, খুব সুন্দর মণ্ডপ হয়েছে, অনেকেই জানাচ্ছেন। সবাই একটু শেয়ার করে দেবেন। এবার আমি বাইরে যাই, আপনাদেরকে মণ্ডপটা একটু বাইরে থেকে দেখাই। এক্সিটের গেট দুদিকে দুটো হয়েছে, আমরা আবার সামনের দিকেই বেরোই, তাহলে আপনাদেরকে মণ্ডপটা আবার ভালো করে দেখাতে পারবো। আসুন। বেশ মেলা তো বসবেই, মেলা বসছেও। হ্যাঁ, খুব মানে রাত জেগে সবাই আসেন এখানে মানে ঠাকুর দেখতে। বেশ ভালো একটা জায়গা, যেমন ভিরিঙ্গিতেও মেলা বসে একটা বড় মাঠের মধ্যে, এটাও কিন্তু বেশ, ভিরিঙ্গি থেকে যায় মাঠটা ছোট, যেহেতু হাই স্কুলের মাঠ তো, কিন্তু এই জায়গাটা দুর্দান্ত জমে যায়, জমে যায় আর কি। চলুন সামনে থেকে দেখাই। এই দেখুন সিঁড়িগুলো, বাপরে, এখনই এত ভিড়, কমপ্লিট হয়নি তাতেই, তাহলে কমপ্লিট হয়ে গেলে এদিকে তো পা ফেলা যাবে না, কি ভিড় হবে। আচ্ছা, গোপালমাঠ স্কুলটাও কিন্তু লাইটে আলোয় আলোয় সাজিয়ে দিয়েছে দেখুন, মানে প্রচুর আলো করে দিয়েছে কিন্তু। এই দেখুন, এই যে গোপালমাঠ। দাদা আসাম থেকে দেখছি, কমেন্টস করছেন, thank you. এই যে গোপালমাঠ স্কুল, কে কে পড়ো বা পড়তে বা স্মৃতি অনেক জড়িয়ে আছে তারা কিন্তু জানাবে এই স্কুলের সাথে কাদের কাদের অনেক স্মৃতি জড়িয়ে আছে। এই হচ্ছে গোপালমাঠ স্কুল, খুব সুন্দর লাইটে সাজিয়েছে, অনেক বড় স্কুলটা, অনেকটা জায়গা জুড়ে। আর তার সামনে এত বড় মাঠটা হয়েছে যেখানে মেলা হয়, মণ্ডপও হয়, অনেকটা জায়গা আছে মাঠটার মধ্যে অনেকটা জায়গা বলে কিন্তু এটা করতে পেরেছে। আর মণ্ডপটা দেখে নাও তোমরা সবাই আবার, খুব সুন্দর। গোপাল মাঠের প্রত্যেক বছর খুব ভালো মণ্ডপ হয়। গোপাল মাঠ থেকে পল্লবী গড়াই দেখছেন, thank you. খুব ভালো মণ্ডপ হয়, খুব এনজয় করেন তার মানে আপনারা যারা গোপাল মাঠে থাকেন। কি সুন্দর দেখুন চূড়াটা, ও হো কি সুন্দর, দারুণ, দুর্দান্ত। মাঠটা জাস্ট চেনা যাবে না আর দুদিনের মধ্যে, মানে এত ভিড় হবে, এত ভিড় হয় এখানে। বৃষ্টি না হোক ঠাকুর ঠাকুর করে এই পুজোর কটা দিন অ্যাটলিস্ট। লক্ষ্মী কড়াই কমেন্টস করছেন, গোপাল মাঠ থেকে দেখছি, thank you. Shampa Piyush comments করছেন, আমি পড়তাম। এই দেখুন, যারা যারা পড়তেন তাদের কিন্তু অনেক স্মৃতি জড়িয়ে আছে এই স্কুলে। স্কুলটা দেখুন, আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি। স্কুলটা দারুণ সাজিয়েছে গোপাল মাঠের, খুব সুন্দর সাজিয়েছে, মানে আলোয় আলোয় ভরে গেছে। মানে আমার মনে হচ্ছে মণ্ডপে এত আলো দেয়নি, মাঠে স্কুলে এত আলো দিয়েছে। তবে তবে মণ্ডপে কিন্তু আরও অনেক লাইট দেবে, অনেক লাইট দিয়ে এখনো বাকি আছে। সবাই সবাই শেয়ার করে দেবেন, শেয়ার কিন্তু খুব কম হয়েছে আজকের লাইভটা। আর সবাই একটু শেয়ার করে জানাবে যে শেয়ার করেছি, তাহলে খুব ভালো লাগে। কারণ মনে হয় যে হ্যাঁ সবাই সাথে আছো এবং অনেক সংখ্যক মানুষকে দেখতে তোমরাও সাহায্য করছো। আমরা যেভাবে লাইভটা করে আর কি, লাইভটা হয়তো বা ভিডিওটা আপনাদের কাছে তুলে ধরি, পুরো প্রেজেন্ট করি, কিন্তু আপনাদের দায়িত্ব হচ্ছে একটু শেয়ার করে আরও অনেক মানুষের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব একদম আপনাদের সবারই। নেটওয়ার্কে একটু সমস্যা হচ্ছে, কিন্তু আপনারা থাকবেন, মানে দেখবেন শেষ অবধি, আর কমেন্টস করবেন সবাই। খুব সুন্দর আপু চিঙ্কু কুন্ডু কমেন্টস করছেন, thank you. আর একটু দূর থেকে দেখাই, অনেক মানুষের ভিড় এখনই, মানে কালকে যে কি হবে, কালকে পরশু, মানে পরশু দিন তো আরও ভিড় হবে। পুজো দেখতে দেখতে চলে এলো। আর আপনাদেরকে সবাইকে শারদ শুভেচ্ছা, সবাই ভালো থাকুন, পাশে থাকুন এভাবেই। আমরা বিভিন্ন জায়গায় দুর্গাপূজা মণ্ডপ আপনাদেরকে দেখাবো। অনেকেই আছেন যারা হয়তো বাড়ি থেকে কোনো কারণে বেরোতে পারবেন না বা পারেন না, বা অনেক দূরে আছেন, যারা বেঙ্গলেরও বাইরে আছেন, তারাও দেখেন লাইভগুলো। তো সবার জন্য একটু শেয়ার করে দেবেন, তাহলে কী হবে এই মানে লাইভগুলো পৌঁছে যাবে। তো অনেকের তো অসুবিধাও থাকে আসার, তো তাদের কিন্তু বাড়িতে বসে দেখাও হয়ে যায় আর কি এই লাইভের মাধ্যমে। তো একটু পাশে থাকবেন আপনারা, একটু শেয়ার করে দেবেন। খুব সুন্দর মণ্ডপ হয়েছে, তাই না? খুব ভালো লাগছে না আপনাদের? কেমন লাগছে একটু জানাবেন। এবং রাস্তায় লাইটগুলো এত সুন্দর দিয়েছে না, আপনারা এলে বুঝতে পারবেন। রাস্তায় লাইটগুলো দেখবেন সবাই।
কি সুন্দর, কি সুন্দর, অসাধারণ। হুম, শেষ। আশা করছি খুব ভালো লাগলো আপনাদের এই মণ্ডপটাও। আমরা আবার পরবর্তী একটা মণ্ডপে একটু পরে আসবো, সেখান থেকেও লাইভে আসবো, কারণ পুজোর অনেক অনেক ভিডিও আপনাদের কাছে, অনেক মণ্ডপ, অনেক ঠাকুরা হয়েছে বিভিন্ন জায়গায়, তো সেগুলো দেখাতে হবে। তো আপনাদেরকে তো অবশ্যই Bengal dot com দেখাবে, সেই জন্য প্রত্যেকটা লাইভে জয়েন করবেন আর জয়েন করে একটু শেয়ার করে দেবেন, কমেন্টস প্রত্যেকটা লাইভে চাই কিন্তু সবাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Bengal dot com সাথে থাকুন, পেজটাকে ফলো করবেন, শেয়ার করবেন এবং পরের ভিডিওতে জয়েন করবেন। বাই বাই সবাইকে।